আমাদের বডির ভেতর মেন যে স্ট্রাকচার সেটা হলো বোন বা হাড়। হাড়ের একটা ডেন্সিটি থাকে, মানে ধরুন একটা শক্ত ইটের মতো যেটা জিনিসটা স্ট্রাকচারটা রয়েছে, সেটাই যদি ভেতরে ভেতরে ফোঁপড়া হয়ে যায় বা ব্রিটিল হয়ে যায়, সেটা তখন সহজেই ভেঙে যেতে পারে। মানে একটা নর্মাল বোনের স্ট্রাকচার যদি ভেতরে ভেতরে ফোঁপড়া হয়ে যায়, সেই ডেন্সিটি কমে যাওয়াটাকেই মেনলি বলা হয় অস্টিওপোরোসিস। মানে হাড় যেক্ষেত্রে নরম হয়ে যাচ্ছে এবং খুব সহজেই সেই হাড়টি হালকা চোটে ভেঙে যেতে পারে। অস্টিওপোরোসিসের বিভিন্ন ধরনের কারণ আছে। একটা হচ্ছে এজ, এজের সাথে সাথে যত বয়স বাড়ে তত আমাদের বোন ডিকে হয়। বোন যদি ডিকে হয় তাহলে বোনের ভেতরে যে ম্যাট্রিক্স আছে সেগুলো নরম হয়ে যায় এবং যত বয়স বাড়ে তত অস্টিওপোরোসিস বাড়ে। সেকেন্ড আছে ফিমেল জেন্ডার। মেনোপজের পর মানে আফটার ফর্টি ফাইভ ইয়ার্স দেখা যায় যে বিভিন্ন হরমোনাল চেঞ্জেস আসে, যেটার জন্য কিন্তু বোনের ডেন্সিটি কমে যায় এবং অস্টিওপোরোসিস হয়। থার্ড হলো বিভিন্ন ধরনের মেডিসিন যেগুলো আমরা ইনটেক করি, ফর এক্সাম্পল স্টেরয়েড বা রক্ত পাতলা করার জন্য যে সমস্ত আমরা অ্যাসপিরিন বা হেপারিন ইনজেকশন নিয়ে থাকি, এই সমস্ত ক্রনিক যে ড্রাগ আমরা ইউজ করতে হয় বাধ্য হই, সেগুলোর জন্য অস্টিওপোরোসিস হয়। বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, ডায়াবেটিসের জন্য অস্টিওপোরোসিস হয়। যে মানুষটা হয়তো খুব একটা হাঁটাচলা করতে ভালোবাসে না, আউটডোর অ্যাক্টিভিটি করতে ভালোবাসে না, মানে লেজি, মানে তাদের অস্টিওপোরোসিস হতে পারে, মানে যে এক্সারসাইজ করছে না, হাঁটাচলা করছে না, তাদের হয়। এছাড়াও দেখা যাচ্ছে যে বিভিন্ন রোগ আছে, যেরকম osteogenesis imperfecta, vitamin D three কম বা হাইপো ভিটামিনোসিস, এই সমস্ত যাদের হয় তাদের ক্ষেত্রেও অস্টিওপোরোসিস ভীষণভাবে হয়। যেরকম বাচ্চাদের অস্টিওজেনেসিস ইমপারফেক্টা বা রেনাল কোনো প্রবলেম থাকলে অস্টিওপোরোসিস হয়। এছাড়াও দেখা যাচ্ছে যে সাপোজ ট্রমা হলো, সেই ট্রমার পর যদি সেই পেশেন্টকে ইমোবিলাইজ থাকতে হচ্ছে, মানে পেশেন্ট নাড়াচাড়া করতে পারছে না, সেই নাড়াচাড়া না করলেও কিন্তু ডিসইউজ অস্টিওপোরোসিস বা বোন ডিকে হয় ধীরে ধীরে। এছাড়াও আরো কিছু কিছু জিনিস রয়েছে, যেমন বিভিন্ন রোগ, বিভিন্ন রোগের মধ্যে যেমন ক্যান্সার, ক্যান্সারের থেকেও অনেক সময় অস্টিওপোরোসিস হয় বা ইনফেকশনের থেকেও অস্টিওপোরোসিস হয়। এবং সব থেকে যেটা দেখা যায় যে যাদের ভিটামিন ডি থ্রি কম আছে, ভিটামিন কে কম আছে, ক্যালসিয়াম জাতীয় খাবার যারা কম খাচ্ছে, যারা অ্যানিমেল প্রোটিন কম খাচ্ছে, তাদেরও কিন্তু ভীষণভাবে অস্টিওপোরোসিস হয়। অস্টিওপোরোসিসের বয়স্ক মানুষের সিমটম হঠাৎ করে দেখা যায় যে একটা মানুষের হাইট বেশি ছিল, হঠাৎ করে হাইট কম হয়ে গেল, এটা বোঝা যায় যে প্রায় দু তিন সেন্টিমিটার হাইট কম হয়ে গেল। এখানে ভার্টিব্রাগুলো একটার পর একটা কোলাপস করে যায়, বডি হাইট কমে যায়। অথবা একটা মানুষের সোজা হয়ে হাঁটতো, আস্তে আস্তে সে ঝুঁকে যাচ্ছে বা ফরওয়ার্ড বেন্ড হয়ে যাচ্ছে। এই সমস্ত জিনিসগুলো থেকে অস্টিওপোরোসিস বোঝা যায়। কিন্তু অস্টিওপোরোসিসে যতক্ষণ না ফ্র্যাকচার হচ্ছে ততক্ষণ কিন্তু এটা সিনাইল ডিজিজ, কোনো পেন হয় না। মানে অস্টিওপোরোসিস হলেই যে পেন হবে এরকমটা কথা নয়। অস্টিওপোরোসিস হলে যেটা মেনলি দেখা যাচ্ছে যে হাইট কমে যাচ্ছে, পেশেন্ট স্টুপিং ফরওয়ার্ড বা সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে লিম্ব উইকনেস হচ্ছে, কিন্তু কোনো রকম ভাবেই ব্যথা হবে না যতক্ষণ না পেশেন্টের ফ্র্যাকচার হচ্ছে। অস্টিওপোরোসিসে যতক্ষণ না ফ্র্যাকচার হচ্ছে ততক্ষণ কিন্তু খুব একটা বেশি ব্যথা হয় না। আর যাদের ভার্টিব্রাল বা অস্টিওপোরোসিস হয়, মানে ভার্টিব্রাল থেকে বোন ডিমিনারালাইজেশন হওয়ার জন্য যে অস্টিওপোরোসিস হয়, সেখানে একটা ন্যাগিং পেন হয়, একটা ডিসকমফোর্ট হয়, যেটা ন্যাগিং পেন। বাট যতক্ষণ না ফ্র্যাকচার হচ্ছে ততক্ষণ কিন্তু শার্প পেন হয় না। না, osteoporosis is a senile disease, যেহেতু খুব বেশি পেন হয় না সেই জন্যে কিন্তু অস্টিওপোরোসিস ডায়াগনোসিস প্রথমেই করা যায় না যতক্ষণ না সেটাকে প্রপার ইনভেস্টিগেট করা হচ্ছে। অস্টিওপোরোসিসের পেশেন্টদের জন্য অ্যাজ সাচ কিছু রেস্ট্রিক্টেড বলতে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট থাকে যে ফল প্রিভেনশন। পেশেন্ট যারা বয়স্ক পেশেন্ট অস্টিওপোরোসিস আছে কোনো রকম ভাবেই যেন পড়ে না যায়, মানে তারা যে বাথরুমে যাবে সেটা যেন স্লিপারি না হয়, রাত্রে উঠে যদি বাথরুমে যেতে হয় সেখানে যেন লাইট অ্যাডিকুয়েট অ্যামাউন্টে থাকে, যখন বাথরুম করতে যাবে বাথরুমে বিভিন্ন স্পটে যেন হ্যান্ড রেল লাগানো থাকে যেটা পড়ে যাওয়ার প্রবণতা হলে যেন সেটাকে গ্রিপ করে ধরতে পারে, এবং বিভিন্ন ধরনের ডায়েটারি সাপ্লিমেন্ট যেগুলো খেলে অস্টিওপোরোসিস প্রিভেন্ট হয় সেগুলো খেতে হবে, এবং প্রত্যেক দিন কিন্তু একটু রোদে বসা, একটু হাঁটা, একটু অ্যাডিকুয়েট অ্যামাউন্টে এক্সারসাইজ করা, এগুলো করলে অস্টিওপোরোসিস প্রিভেন্ট হবে। বাট অস্টিওপোরোসিস পেশেন্টদের ফল প্রিভেনশনটা সব থেকে বেশি প্রয়োজনীয়, কারণ অস্টিওপোরোসিস পেশেন্টদের ফল হলে ফ্র্যাকচার হওয়াটা অনিবার্য। অস্টিওপোরোসিসের ট্রিটমেন্ট আছে। প্রথমত অস্টিওপোরোসিস আমরা দেখি যে কি কারণের জন্য হচ্ছে, সেটা ক্যালসিয়াম কমের জন্য, ভিটামিন ডি থ্রি কমের জন্য, না থাইরয়েড জনিত কোনো ডিসঅর্ডারের জন্য, না প্যারাথাইরয়েড জনিত ডিসঅর্ডারের জন্য, অথবা কোনো কিডনি প্রবলেমের জন্য হচ্ছে। তো প্রথমে প্রাইমারি এবং সেকেন্ডারি কজ দুটোকেই আইডেন্টিফাই করতে হয় উইথ ব্যাটারি অফ টেস্ট দিয়ে। যদি সেটা ডায়াগনোসিস করা যায় তারপর তার স্পেসিফিক ট্রিটমেন্ট হয়। যদি ক্যালসিয়াম কম হয় ক্যালসিয়াম দিতে হবে, যদি ভিটামিন ডি থ্রি বা কে বা ম্যাগনেসিয়াম কম হয় সেগুলো সাপ্লিমেন্ট দিতে হবে। যদি দেখা যাচ্ছে যে থাইরয়েড ডিসঅর্ডারের জন্য অস্টিওপোরোসিস হচ্ছে তাহলে থাইরয়েডের ট্রিটমেন্টটা করতে হবে। এখন অনেক সময় দেখা যায় যে প্যারাথাইরয়েড হরমোনের বাড়া কমার জন্য অস্টিওপোরোসিস হচ্ছে, তাহলে তাদের সেই অ্যামাউন্টে ট্রিটমেন্ট করতে হবে। এর সঙ্গে সঙ্গে ভিটামিন কে এবং ম্যাগনেসিয়াম যে সাপ্লিমেন্ট সেগুলো খেলেও কিন্তু অস্টিওপোরোসিস প্রিভেনশন করা পসিবল।
Osteoporosis প্রিভেন্ট করার জন্য সব থেকে সবার প্রথমে যেটা প্রয়োজন, পেশেন্টকে বা মানুষকে ডেইলি এক্সারসাইজ করতে হবে, ডেইলি হাঁটতে হবে, স্মোকিং কুইট করতে হবে, অ্যালকোহল কম ইউজ করতে হবে, পেশেন্টকে রোদ্রের মধ্যে যেতে হবে, সারাদিন এসি রুমে বসে থাকলে হবে না। এছাড়া বিভিন্ন রকম ডায়েটারি সাপ্লিমেন্ট যেগুলো আছে, যেগুলো অস্টিওপোরোসিসকে প্রিভেন্ট করে, যেমন ক্যালসিয়াম রিলেটেড খাবার, সেগুলো খেতে হবে। এবং এছাড়াও যে সমস্ত ড্রাগস গুলো থেকে অস্টিওপোরোসিস হয় সেগুলো প্রিভেন্ট করতে পারলে ভালো। আর যখন সেকেন্ডারি কোনো ডিজিজ থেকে অস্টিওপোরোসিসটা হচ্ছে সেটাকে প্রিভেন্ট করতে হবে। আমাদের যেটা ব্যালেন্স ডায়েট, আমরা রেগুলার যে খাবারগুলো খাই সেগুলোর সঙ্গে সঙ্গে যদি আমরা যেগুলোতে ক্যালসিয়াম আছে, যেগুলোতে ভিটামিন ডি থ্রি আছে, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, এই সমস্ত খাবারগুলো খাই, মানে ছোট ফিশ বা আমাদের যে ক্যালসিয়ামের মধ্যে যে মিল্ক রয়েছে, বাটার রয়েছে, এছাড়া এগ বা শাকসবজি, এই সমস্তগুলো খেলেই কিন্তু অস্টিওপোরোসিস প্রিভেন্ট করা পসিবল।